Welcome viewer. সম্প্রতি কেন্দ্র সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এক নির্দেশিকা প্রকাশ হয়েছে কি না তাদের অফিস আওয়ার্স রিলেটেড, অর্থাৎ তারা কোন সময় অফিসে ঢুকবে, তাদের লেট হলে নাহলে তাদের শাস্তিস্বরূপ কী এবং তারা আগে বেরোলেই বা তাদের শাস্তিস্বরূপ কী, এই সমস্ত বিষয় নিয়ে তাদের একটি মেমোরেন্ডাম প্রকাশ করেছে। এবং সেই মেমোরেন্ডামটাই Ministry of Personnel of Government of ইন্ডিয়ার পক্ষ থেকে পেশ করা হয়েছে। এবং সেই অফিস মেমোরেন্ডামের সাবজেক্টে কি বলা হচ্ছে দেখুন, instruction regarding implementation of Aadhar enable biometric attendance system, অর্থাৎ আধার এনেবল বায়োমেট্রিক সিস্টেমকে ইমপ্লিমেন্ট করার কথা বলা হচ্ছে। এবং সেই উদ্দেশ্যে যে যে নির্দেশিকা এবং যে যে অর্ডার বা পয়েন্টগুলো দেওয়া আছে সেগুলো যদি একটু দেখে নিই, দেখবেন বলা আছে all employees mark their attendance using AEBS without fail, অর্থাৎ প্রত্যেক employee Aadhaar enable biometric attendance সিস্টেমে তাদেরকে মার্ক করবে উইদাউট ফেল, তাদেরকেও বাদ যাবে না। এক। আর তার পরবর্তীকালে বলা আছে in case of any employee is not register over AEBS, অর্থাৎ যদি কেউ AEBS পোর্টালে যদি তাদের নাম রেজিস্ট্রেশন না থাকে অবশ্যই সেখানে নাম রেজিস্ট্রেশন করে নেবে। এবং সেই ক্ষেত্রে MDO অর্থাৎ ministry and department and organisation, অর্থাৎ সেই ডিপার্টমেন্ট, সেই মিনিস্ট্রি, সেই অর্গানাইজেশন সেই এনশিওর করবে, তাদের ডেটা ওখানে পুট করবে বা তাদের রেজিস্টার করাবে, এমনই নির্দেশ দেওয়া আছে। এবং HOD of the MDO shall sensitize their employees, অর্থাৎ কি বোঝাচ্ছে না head of the department of ministry বা অর্গানাইজেশনে যারা হেড অফ the department আছে তারা এই বিষয়টি প্রত্যেক এমপ্লয়িকে ভালো করে সেন্সিটাইজ করাবে, অর্থাৎ তাদেরকে বিশেষভাবে জানিয়ে দেবে যে এই লেট অ্যাটেন্ডেন্স এবং তাদের অফিস আওয়ার প্রসঙ্গে। এবং কার্যতই এটি পুরো স্পষ্টভাবে উল্লেখ করা আছে দেখুন এটিতে, MDOS shall ensure that the biometric machines remain functional at all times, অর্থাৎ বায়োমেট্রিক সিস্টেম কিন্তু সব সময় এনেবল থাকবে, সব সময় কার্যকর অবস্থায় থাকবে, কোনোভাবেই যেন বিকল অবস্থায় না থাকে। এবং যদি কোনো এমপ্লয়ি দেখা যায় যে তারা রেগুলার, অর্থাৎ যাদের হ্যাবিচুয়াল হয়ে গেছে ব্যাপারটা, যে তাদের প্রতিদিনই লেট হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের কড়া ব্যবস্থা নেবে, এইরকমই বলা আছে। দেখুন স্ট্রিক্ট অ্যাকশন, অনেক তার উপরে ধাপে একটু দেখে নেবো, habitual late attendance and early leaving of office should be viewed seriously, অর্থাৎ যাদের অভ্যাসগত দেরিতে আসা বা আগে বেরিয়ে যাওয়া তাদের কিন্তু সিরিয়াসলিভাবে নেওয়া হবে এবং be essentially Discouraged. Strict action against the defaulters may be initiated under the extant GOI, অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রুলসে তাদের বিরুদ্ধে যথারীতি কড়া ব্যবস্থা নেওয়া হবে, স্ট্রিক্ট অ্যাকশন এমনই বলা হয়েছে। অর্থাৎ তাদের যে অনেক এমপ্লয়িকেই দেখা যায় যে তারা নির্দিষ্ট সময়ে অফিসে হয়তো ঢুকছেন না, লেট করে ঢুকছেন বা নির্দিষ্ট সময় আগে ছুটি হওয়ার আগেই হয়তো বেরিয়ে যাচ্ছেন। কার্যত এখন সেটি না যেন তারা না করতে পারে এবং তাদের অভ্যাসগত বিষয়টি যেন না হয়ে ওঠে, তার জন্যই এমন নির্দেশিকা। যদিও এর আগে বলা হয়েছে যে এমনই ছিল অর্ডারটা যে তাদের ডিউটি আওয়ার ফিক্সড, এই আইনও তাদের কিন্তু একই আছে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো চেঞ্জ হয়নি। আর দেখুন এখানে স্পষ্টত বলছে, it may kindly be noted that BAS is only an enabling platform and there is no change in the punctuality instruction relating to office hours. অর্থাৎ তাদের অফিস আওয়ার্সে কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি, যেমন ছিল তেমনই আছে, লেট অ্যাটেন্ডেন্সও ঠিক তেমনই আছে এবং তাদের পুনরায় এটি কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে জানানো হচ্ছে যে তারা যেন কোনোভাবেই লেট না হয় বা তার অফিস আওয়ারের আগে যেন অফিস থেকে বেরিয়ে না যায়, তাহলে তাদের বিরুদ্ধে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। এবং সেই অ্যাকশন হিসেবে কি আছে না, দেখুন অ্যাকশন হিসেবে বলা আছে half a day's casual leave অর্থাৎ CL should be debited for each day of the late attendance. অর্থাৎ যদি লেট হয় সেই ক্ষেত্রে তাদের কিন্তু অর্ধ দিবস সিএল কাটা হবে। But late attendance up to an hour, কিন্তু সেই লেট অ্যাটেন্ডেন্সটা আপ টু 1 ঘন্টা পর্যন্তই কিন্তু সীমাবদ্ধ, অর্থাৎ 1 ঘন্টা পর্যন্ত সেই লেটটাকে লেট হিসেবে গণ্য হবে, কিন্তু তার ঊর্ধ্বে হয়ে গেলে কিন্তু সেটাকে লেট হিসেবে গণ্য করা হবে না। এটি কিন্তু স্পষ্টতই উল্লেখ করে বলা আছে। এবং আরও একটি বিষয় দেখুন যেটা এখানেও বলা আছে, and for justifiable reason may be condoned by the competent authority. অর্থাৎ যদি উপযুক্ত কোনো কারণ থাকে তার দেরিতে আসার বা অফিস থেকে আগে চলে যাওয়া, সেই ক্ষেত্রে কিন্তু সেই কম্পিটেন্ট অথরিটির ক্ষমা করা বা সেই জায়গাটাকে গ্রান্ট করার কিন্তু কারণ অবশ্যই দেওয়া আছে তাদেরকে, তারা চাইলে করতে পারে। In addition to debiting casual leave, এই প্রসঙ্গে কিন্তু স্পষ্টত আরেকটি বিষয় বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তির যদি সিএল না থাকে, when no CL is available, সেই ক্ষেত্রে কিন্তু তাদের আর্নড লিভ থেকে কিন্তু কাটা হবে, এমনও কিন্তু বলা আছে। দেখুন, in addition to debiting casual leave or earned leave when no CL is available, অর্থাৎ যদি কোনো সিএল তাদের না থাকে, অর্থাৎ সিএল শেষ হয়ে যায়, তবে কিন্তু আর্নড লিভ অর্থাৎ ইএল থেকে তাদের সেই ছুটি কাটা হবে।
এবং কার্যত এই ডিসিপ্লিনারি অ্যাকশনের কথা কিন্তু আবার এই সেকেন্ড পেজেও বলা আছে, ঠিক যেমন ফার্স্ট পেজে বলা ছিল, এখানে বলা হচ্ছে disciplinary action may also be initiated against government servants coming to office habitually late as it amounts to misconduct under the CCS rules 1964। অর্থাৎ আমরা জানি যে কিছু কিছু কর্মচারী আছে যাদের এটি অভ্যাসগত অফিসে আসাটা, টু অফিস হ্যাবিচুয়ালি, অর্থাৎ অভ্যাসগতভাবে তাদের দেরিতে আসা বা আগে বেরিয়ে যাওয়া, এই বিষয়গুলোকে কিন্তু তাদেরকে মিসকন্ডাক্ট হিসেবে ট্রিট করা হবে। কিসে না সিসিএস অর্থাৎ সেন্ট্রাল সিভিল সার্ভিস 1964-এর রুলসের যে আচরণবিধি, সেই আচরণবিধি আইনে কিন্তু তাদেরকে মিসকন্ডাক্ট হিসেবে ধরা হবে। এবং আর্লি লিভিংয়ের ক্ষেত্রেও কিন্তু সেরকম বলা হচ্ছে, দেখুন early leaving is also to be treated in the same manner as late coming, অর্থাৎ দেরিতে আসার ক্ষেত্রে বা দেরিতে ঢোকার ক্ষেত্রে অফিসে যে নিয়ম, সেই নিয়ম কিন্তু আর্লি ডিপার্চারের ক্ষেত্রেও একই রকমভাবে প্রযোজ্য হবে। এবং এই সমস্ত যে নির্দেশিকা বা কেন্দ্র সরকারের এই যে সমস্ত ডিউটি, যে তাদের অফিস আওয়ারে যে শিডিউল, সেটি কিন্তু তাদেরকে অবশ্যই মেনে চলতে হবে, না হলে তাদের বিরুদ্ধে যে অ্যাকশন, সেই অ্যাকশন নিতে কিন্তু ডিপার্টমেন্ট কোনোভাবেই পিছপা হবে না, এমনই কিন্তু স্পষ্টত এই মেমোরেন্ডামে বোঝানো হয়েছে।